আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আপনারা যারা ল্যাপটপ পারচেস করেন, সবাই কম বেশি জানেন যে প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে একটা ওয়ার্ক স্টেশন সিরিজ থাকে। ডেল ব্র্যান্ডের ভিতরেও তেমন ওয়ার্ক স্টেশন সিরিজ আছে, যেটার সিরিজ হচ্ছে Dell Precision. এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে precision 5560। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এটা খুবই কম ইউজ করা, একদম brand new open box condition একটা ল্যাপটপ। খুব লাইট ইউজ করা হয়েছে এই ল্যাপটপটা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করতে চান, 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপটার আমাদের কাছে কত প্রাইস পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে, কনফিগারেশন কি থাকবে, সেগুলো বলার চেষ্টা করব। কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে Core i7 11 generation, যেটা 11850H। এটা হচ্ছে প্রসেসরের মডেল। এক্স্যাক্টলি এই মডেলটা আমরা গুগলে সার্চ করে দেখব যে প্রসেসরের ডিটেলসটা কি আছে। 11850H, যেটা হচ্ছে আপনার এর বেসিক স্পিড 2.50 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটায় 8 কোর 16 থ্রেড এবং 34 এমবি ক্যাশের প্রসেসর। খুবই পাওয়ারফুল টাইপের একটা প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে আর একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। পার স্লটে 32 জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন। 512 জিবি M.2 NVMe Samsung এর এসএসডি, যেটা জেন 4 এর। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6, যেটা একদম লেটেস্ট ওয়াইফাই। আমি ওয়াইফাইটা দেখিয়ে দিচ্ছি, ওয়াইফাই 6। এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 8 GB capacity share graphics এবং Nvidia dedicated T1200 4 GB capacity dedicated graphics। Total ল্যাপটপটাতে 12 GB graphics পাবেন। আমরা যদি ল্যাপটপের একটু বেজেলটা দেখি, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর ডিসপ্লেটা কিন্তু আপনারা চাইলে এক হাত দিয়েই ওপেন করতে পারবেন একদম স্মুথলি। আর ডিসপ্লেটা গ্লোসি টাইপ হওয়াতে যারা 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, এই সফটওয়্যারগুলি দিয়ে ভিডিওগুলো রেন্ডারিং করতে চান, অ্যাডোব প্রিমিয়ার প্রো একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি খুবই একটা হাই ক্যাটাগরির প্রাইস। আমরা সিলপ্যাক অবস্থায় কত ছিল প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো সিলপ্যাক অবস্থায় আমরা দেখব এই ল্যাপটপটার প্রাইস ছিল মোটামুটি 3,19,000 টাকার মতো। এটা একটা অ্যাভারেজ প্রাইস, বিভিন্ন জায়গায় বা কান্ট্রি ওয়াইজ কম বেশি হতে পারে। অ্যাভারেজ যে প্রাইসটা থাকে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। precision 5560, 3,19,000 টাকা। এটাও Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। বাকি লুকিং বা কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটাতে বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা ফোর ফিঙ্গার সাপোর্টেড। আসলে যারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের এরকম বড় সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে, যাতে তারা চারটা আঙ্গুল দিয়েই যার প্রফেশনাল কাজকর্ম করতে পারে। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা পুরো ডিটেলসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে, কারণ আমরা কিন্তু সবসময় আপনাদের কাছে দাবি করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা ল্যাপটপটা খোলা হয়েছে এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা Type C Thunderbolt port, multifunctional workable এবং অপোজিট পাশেও একটা Type C Thunderbolt port, multifunctional workable, memory কার্ডের স্লট, হেডফোন জ্যাক। এই ল্যাপটপটাতে তিনটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। তিন পোর্টের যে কোনো পাশ দিয়ে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে ডেলের 130 ওয়াটের অরিজিনাল টাইপ সি চার্জার আমরা দিয়ে দিচ্ছি। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। যাদের বাজেট একটু ফ্রেন্ডলি এবং প্রিমিয়াম সেগমেন্ট অথবা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম প্রফেশনাল ভিডিও editing, রেন্ডারিং কাজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। ল্যাপটপটাতে গিফট হিসাবে পাচ্ছেন একটা RGB mechanical keyboard, এটা আমরা আপনাদেরকে ল্যাপটপের গিফট হিসাবে দিয়ে দিব। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এছাড়াও আমাদের স্টকে এখানে রাখা আছে NV 16, যেটা হচ্ছে Core i7 14 generation processor। এখানে প্রসেসরের মডেল দেওয়া আছে Ultra 7 155U, 1 TB SSD এবং 16 জিবি র্যাম। ল্যাপটপটা 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে, 360 ডিগ্রি কনভার্টেবল, একদম সিল প্যাক। তো এই স্পেশালি ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন আপনারা জানতে চান, চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার এরকম আপ টু ডেট মডেলের ভিডিও আপলোড করে থাকি। যাদের ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা শপ ভিজিট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।